পাগল মন আমার তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর। ওপর তলায় বাতি জ্বলে, ওপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর। ভাই বলো আর বন্ধু বলো, নাইকে হওয়া আপন তো আর। আসলে ব্যাপারটা এমনই, আপনি দুনিয়াতে যাই করেন না কেন নিচে অন্ধকারেই থাকতে হবে। সুতরাং আপনাকে আমল দিয়ে, আখলাক দিয়ে চরিত্রটাকে হেফাজত করেন, আল্লাহ পাক আপনাকে নিচেও আলো দিবে। কিসের মাধ্যমে? আল্লাহর পথে সুন্দরভাবে যদি আপনি জীবন ধারণ করতে পারেন, দেন তখনই এই ব্যাপারটা আপনার সাথে ঘটবে। কেন ঘটবে? কারণ আপনি আল্লাহর কথা শুনতেছেন, আল্লাহর কথা মানতেছেন, রাসূলের হাদিস অনুযায়ী চলতেছেন। তাহলে আল্লাহ কেন দেবেন না ভাই? আল্লাহ দেওয়ার জন্য বসে আছে, আপনি শুধু চাবেন। হ্যাঁ, এতটুকুই পারি না আমরা। যাই হোক, আল্লাহর কাছে চাইতে হবে। আপন আসলে দুনিয়ায় কেউ নেই, এই জন্য ফের আবার বাবা মা ভাই বোন এদেরকে আপন ভাববেন না, এটা এমন না। স্ত্রী এদেরকে আপন ভাববেন না এমনটা না। এটা দুনিয়ার ক্ষেত্রে আপন করে দিচ্ছেন, তাদের জন্য তাদের দায়িত্ব একটা দিচ্ছেন আল্লাহ পাক, এটা চলার ক্ষেত্রে। কিন্তু আমাদের আসলে যে প্রকৃত আপনটা থাকে, এই আপনটা কেউ না। তাই আসুন আমরা আল্লাহর জন্য কিছু করি, দেখবেন আল্লাহ পাক আমাদের পিছনে দৌড়াবেন। আপনি আল্লাহর কাছে হেঁটে হেঁটে যাবেন, হেঁটে হেঁটে চাবেন, আল্লাহ দৌড়ে দেবেন। তাহলে আল্লাহ পাক দেওয়ার জন্য আমাদের বসে আছে, আমরা খালি চাইতে পারি না। আসুন বেশি বেশি করে চাবো, আমরা বেশি বেশি করে যাবো। দুনিয়াতে কেউ আপন না আল্লাহ ছাড়া। তাহলে কি করব? বেশি বেশি চাবো। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। দোয়ার মাধ্যমেই জীবন পরিবর্তন হয়, দোয়ার মাধ্যমেই শুধু জীবন পরিবর্তন হয়।